পাচ্ছেন কাটোয়া থেকে তারকেশ্বর, এই বাসটার নাম হচ্ছে রিমলি, আর এটা হচ্ছে এক্সপ্রেস বাস। সো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরার সৈকতে। সো আজকের ব্লগে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর থেকে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়া পর্যন্ত বাস জার্নি নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করব। তো আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর বাস স্ট্যান্ডে। সো এই যে দেখতে পাচ্ছেন তারকেশ্বর বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডটা হচ্ছে তারকেশ্বর রেল স্টেশনের পাশেই পড়বে। আর এখান থেকে আর কি আজকের বাস জার্নি ব্লগটা আমি শুরু করব একদম পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়া বাস স্ট্যান্ড পর্যন্ত। তো আজকের জার্নি ব্লগটা শুরু করবার আগে আপনাদেরকে একটুখানি এই তারকেশ্বর বাস স্ট্যান্ডটা ঘুরিয়ে দেখায়, তার সাথে বলে দিই যে আপনারা এই তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে আপনারা কাটোয়া যাবার বাস ছাড়াও আরও কোন কোন এলাকায় যাবার বাস পাবেন।
তো বন্ধুরা, এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডটি হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর রেল স্টেশনের পাশেই রয়েছে। তো এই বাস স্ট্যান্ড থেকে আপনারা কাটোয়া যাবার বাস ছাড়াও আরও অনেক জায়গায় যাবার বাস পাবেন, যেরকম বিষ্ণুপুর, মেমারি, বর্ধমান, চুঁচুড়া, আরামবাগ, খড়গপুর, হলদিয়া, মেচেদা, বন্দর, উদয়নারায়ণপুর, বদনগঞ্জ, কামারপুকুর, জয়রামবাটি, বাঁকুড়া, গুড়াপ, ধনিয়াখালী, মায়াপুর, দিগরুইঘাট, খানাকুল, গড়েরঘাট, নবদ্বীপ, চুয়াডাঙ্গা, খুশিগঞ্জ এইসব জায়গায় যাবার বাস পাবেন। আর তার সাথে এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যাবার টেকার গাড়ি পাবেন, যেরকম হুগলি জেলার অন্তর্গত ফিডার রোড, ছত্রশাল, বালিপুর, চৌতরা, চিলাডাঙ্গা, বেলমুড়ি, ভৈরাখণ্ড, খুশিগঞ্জ, জাঙ্গিপাড়া, শমশেরপুর, অমরপুর ও তার সাথে এখান থেকে আপনারা পিয়াসরা ও লোকনাথ এইসব জায়গায় যাবার অটো পাবেন।
তো আমার প্রতিটা বাস জার্নি ব্লগের মতো আজকের জার্নি ব্লগেও থাকবে আপনাদের জন্য তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশনগুলো, অর্থাৎ কোন বাসে আমি জার্নি করব সেটা জানতে পারবেন, কত কিলোমিটার আমি জার্নি করব, কত ভাড়া নেবে আর কতক্ষণ সময় লাগবে আমার তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যেতে, আর তার সাথে আমি যে বাসটায় জার্নি করব সেই বাসটা কোন কোন এলাকা হয়ে যাবে সেগুলো দেখিয়ে দেবো, সেই সব এলাকাগুলোর নামও আজকের ভিডিওতে উল্লেখ করে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর তার সাথে আমাদের বাসটা কোন কোন জায়গায় কতক্ষণের জন্য হল দিয়ে তারপর এই তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যাবে সেই সমস্ত বিষয়ের ডিটেলস তুলে ধরবো আজকের ব্লগে। তো আপনারা আজকের ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই যে তারকেশ্বর বাস স্ট্যান্ডে এই যে বাস চলে এসেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কাটোয়া থেকে তারকেশ্বর, এই বাসটার নাম হচ্ছে রিমলি, আর এটা হচ্ছে এক্সপ্রেস বাস। এই যে দেখতে পাচ্ছেন বাসের সামনের কাজটা লেখা আছে এক্সপ্রেস। তো এই বাসটা করে কিনা আমি এখন জার্নি করে যাবো হচ্ছে এই তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে একদম কাটোয়া বাস স্ট্যান্ড পর্যন্ত।
বন্ধুরা, এই যে তারকেশ্বর বাস স্ট্যান্ডে বাস চলে এসেছে। এই বাসটার নাম হচ্ছে রিমলি এক্সপ্রেস বাস। এই যে বাসের সামনের কাজটা লেখাই আছে, দেখতে পাচ্ছেন এক্সপ্রেস, আর বাসটার নাম রিমলি। এই যে, আর এই বাসটা তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যাওয়া আসা করে ভায়া মালডাঙ্গা, মন্তেশ্বর, কুসুমগ্রাম, মেমারি, জামালপুর, সাতগেছিয়া, সুরেকালনা, দশঘরা এইসব এলাকা হয়ে আর কি এই বাসটা কাটোয়া থেকে তারকেশ্বর পর্যন্ত যাওয়া আসা করে। আর এই রিমলি বাসটা হলো ডবল গেটের বাস আর কি, ঠিক আছে। দুখানা গেট রয়েছে যাত্রীদের ওঠানামার সুবিধার জন্য। এই যে সামনে একটা গেট আর ওই যে একটা গেট, গেটটা খোলা রয়েছে আর কি। দুখানা গেট রয়েছে যাত্রীদের ওঠানামার সুবিধার জন্য। আর এই যে বাসের বডিতে লেখাই আছে রিমলি। তো এবার আপনাদেরকে একটু এই রিমলি বাসের ভেতরের অংশটা একটু দেখাই আর কি, মানে প্যাসেঞ্জারদের বসার সিট, ড্রাইভার কেবিন, এগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা, এটা হচ্ছে রিমলি বাসের ভেতরের অংশটা আর কি। টু বাই টু সিট রয়েছে, আর একদম লাস্টের দিকে রয়েছে হচ্ছে ছটা সিট। আর এই সিটের ওপরে দুদিকেই সিটের ওপরে লাগেজ রাখার বাংকার। আর এটা হচ্ছে ড্রাইভার কেবিন। ড্রাইভার কেবিনে এই যে বনেটের ওপরে কোনো সিট নেই, বনেটের ওই দিকটা হচ্ছে ড্রাইভারের সিট, আর পেছনে এরকম বক্স মতো করা রয়েছে আর কি। আর এই বনেটের এদিকে একটা লম্বা কাটা সিট রয়েছে, ঠিক আছে। সো এটা হচ্ছে পুরো রিমলি বাসের ভেতরের অংশটা আর কি। ওই রিমলি বাসটা এই তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছাড়ার টাইম হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ, আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, আর পাঁচ মিনিট বাদে আর কি এই বাসটা এখান থেকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চলে যাবে কাটোয়া বাস স্ট্যান্ডের দিকে। এবার আমি এই রিমলি বাসের ভেতরে এই যে ড্রাইভার কেবিনে বসে গেছি। এবার আমি টানা জার্নি করে যাবো হচ্ছে একদম কাটোয়া পর্যন্ত। আর যেতে যেতে আজকের বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো, আর তার সাথে আমাদের বাসটা কোন কোন এলাকা হয়ে যাবে সেগুলো দেখিয়ে দেবো।
তো এবার আমাদের বাসটা বেলা এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে বেরিয়ে সারদাপল্লী, পদ্মপুকুর, তারকেশ্বর রেলগেট, চাউলপট্টি, নারায়ণপুর, চৌতলা, গোপীনগর, নদীরপুল, দশঘরা স্টেশন বাজার, দশঘরা, মাধবপুর, মনিরামবাটি, চকদিঘি, সুরেকালনা, জোরবাদ, জামালপুর, জামালপুর bus stand, Sarangpur, Chauberia, Masagram rail gate, Ajpur Chowmatha, Ajpur, Kenna, Parijatnagar, Memari চকদিঘির মোড়, মেমারি রেলগেট, বামুনপাড়া মোড়, মেমারি বাস স্ট্যান্ড, এইসব বাস স্টপ হয়ে যেতে লাগলো কাটোয়া বাস স্ট্যান্ডের দিকে। আর এই মেমারি বাস স্ট্যান্ডেই পড়লো আমাদের বাস জার্নির প্রথম হল্ট। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমাদের এই বাসটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পর যে যে এলাকা হয়ে কাটোয়া বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল সেই সকল এলাকাগুলো দেখিয়ে দিয়েছি, আর তার সাথে সেই সব এলাকাগুলোর নামও আজকের ভিডিওতে উল্লেখ করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো এবার তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত বাস জার্নি করতে করতে আজকের বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত তথ্যগুলো বলে দিই, যেগুলো কিনা আপনাদের জানা দরকার। তো তারকেশ্বর থেকে কাটোয়া বাস স্ট্যান্ড পর্যন্ত আমার এই রিমলি বাসে ভাড়া নিয়েছে একশো টাকা। আর আপনারা যদি এই রিমলি বাসে করে আমার মতনই একদম টানা তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যেতে চান তাহলে আপনাদেরও মাথাপিছু তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যেতে ও আসতে ভাড়া পড়বে একশো টাকা করে মাথাপিছু। তো আজকে তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত বাস জার্নিতে আমি মোট একশো থেকে একশো পাঁচ কিলোমিটারের মতো জার্নি করেছিলাম এই রিমলি বাসে। আর আমার এই রিমলি বাসে করে তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যেতে আমার সময় লেগেছিল চার ঘন্টা পঁচিশ মিনিটের মতো। অর্থাৎ আমাদের বাসটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে বেলা এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ ও কাটোয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছায় বিকেলবেলা চারটে দশ নাগাদ। তো আমার এতক্ষণ সময় লাগার কারণ হলো আমাদের এই বাসটা এক্সপ্রেস বাস হওয়া সত্ত্বেও লোকাল বাসের মতনই প্রত্যেকটা স্টপেজ থেকে প্যাসেঞ্জার তুলতে তুলতে আসছিল। যদি এই রিমলি বাসটা লিমিটেড স্টপেজের বাস হতো বা সুপারফাস্ট বাস হতো তাহলে এতক্ষণ সময় লাগতো না। তো আজকের বাস জার্নিতে আমাদের বাসটা মোট তিন জায়গায় বেশিক্ষণের জন্য হল্ট দেয়। তো প্রথম হল্ট পড়ে মেমারি বাস স্ট্যান্ডে পঁচিশ মিনিটের জন্য, তারপর দ্বিতীয় হল্ট পড়ে কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে চার থেকে পাঁচ মিনিটের জন্য ও তৃতীয় এবং শেষ হল্ট পড়ে মালডাঙ্গা বাস স্ট্যান্ডে চার থেকে পাঁচ মিনিটের জন্য। এছাড়া আমাদের বাসটা প্রায় লোকাল বাসের মতনই প্রত্যেকটা বাস স্টপেজ থেকে প্যাসেঞ্জার তুলতে তুলতে কাটোয়া বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই যে এই রিমলি বাসটা ছাড়াও আরেকটা বাস আছে যার নাম হচ্ছে সাবির ট্রাভেলসের বাস। তো এই রিমলি বাস ও সাবির বাস, এই দুটো বাসই আছে যেগুলো কিনা একদম টানা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে মেমারি হয়ে কাটোয়া পর্যন্ত যাওয়া আসা করে। এছাড়া কিন্তু আর কোনো বাস নেই যেগুলো কিনা সরাসরি তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যাওয়া আসা করে। তো আপনারা যদি কোনো কারণবশত এই দুটো বাস না পান তো সেই ক্ষেত্রে আপনাদেরকে তারকেশ্বর থেকে কাটোয়া যেতে হলে দুবার বাস চেঞ্জ করে যেতে হবে। অর্থাৎ প্রথমে তারকেশ্বর থেকে বাসে করে মেমারি পর্যন্ত আসতে হবে, তারপর মেমারি থেকে আবার কাটোয়া যাওয়ার বাস ধরে যেতে হবে কাটোয়া বাস স্ট্যান্ড। আর একই রকমভাবে আপনারা যদি কাটোয়া থেকে তারকেশ্বর আসতে চান তাহলে ঠিক একই রকমভাবে এই রিমলি বাস বা এই সাবির বাসটা না পেলে দুবার বাস চেঞ্জ করে যেতে হবে। প্রথমে কাটোয়া থেকে মেমারি আসতে হবে বাসে করে, তারপর মেমারি থেকে তারকেশ্বর যেতে হবে বাসে করে। তো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই রিমলি বাসের টাইম টেবিল দিয়ে দিয়েছি ও তার সাথে কোন কোন এলাকা ও কোন কোন বাস স্টপ হয়ে আমাদের এই রিমলি বাসটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে কাটোয়া বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া আসা করে সেটাও উল্লেখ করে দিয়েছি এবং এই বাসের সিট বুকিং করা ও রিজার্ভ করার ফোন নাম্বারও দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এই বাসে করে যেতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন।
তো এবার আপনাদেরকে বলে দিই যে আমাদের এই রিমলি বাসটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পর কোন কোন বাস স্টপ হয়ে কাটোয়া বাস স্ট্যান্ডের দিকে গিয়েছিল। তো আমাদের বাসটা তারকেশ্বর বাস স্ট্যান্ড ছাড়ার পর সারদাপল্লী, পদ্মপুকুর, তারকেশ্বর রেলগেট, চাউলপট্টি, নারায়ণপুর, চৌতরা, গোপীনগর, নদীরপুল, দশঘরা স্টেশন বাজার, দশঘরা, মাধবপুর, মনিরামবাটি, চকদিঘি, সুরেকালনা, জোরবাদ, জামালপুর, সারাংপুর, চৌবেরিয়া, মশাগ্রাম রেলগেট, আজপুর চৌমাথা, আজপুর, কেন্না, পারিজাতনগর, মেমারি চকদিঘির মোড়, মেমারি রেলগেট, বামুনপাড়া মোড়, মেমারি বাস স্ট্যান্ড, তক্তিপুর, গন্তার, শঙ্করপুর, রাধাকান্তপুর, সাতগেছিয়া, ঝিকরা, পুরসুনা, মিরপুর, পিপলন, ফজলপুর, কুসুমগ্রাম বাস স্ট্যান্ড, কুসুমগ্রাম বাজার, কুসুমগ্রাম ডাকবাংলো, জয়রামপুর, মন্তেশ্বর, মালডাঙ্গা বাস স্ট্যান্ড, মালডাঙ্গা কাটোয়া রোড, চন্দ্রপুর, দাস্তিরপাড়, মেঝিয়ারি, কুর্চি, করজগ্রাম, দাইহাট, নতুনগ্রাম, খাজুরডিহি, পাঁচঘড়া এইসব বাস স্টপ হয়ে পৌঁছায় কাটোয়া বাস স্ট্যান্ড। আর প্রত্যেক দিন এইসব এলাকা হয়ে এই রিমলি বাসটা তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত যাওয়া আসা।
বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দুপুরবেলা একটা পঁয়ত্রিশ, আর আমি চলে এসেছি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি বাস স্ট্যান্ডে। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে রিমলি। তো এখানে এই বাসটা এখন বেশ কিছুক্ষণ দাঁড়াবে, মানে এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। এই বাসটা ছাড়বে হচ্ছে দুপুরবেলা দুটোর সময়, মানে এখনও পঁচিশ মিনিট এখানে একটা হল দেবে, পঁচিশ মিনিটের হল দিয়ে তারপর আবার এখান দিয়ে ছেড়ে দিয়ে চলে যাবে হচ্ছে কাটোয়ার দিকে, ঠিক আছে। সো এখন এখানে বাসটা দাঁড়িয়ে রয়েছে, খাওয়া দাওয়ার একটা ব্রেক নেবে আর কি, দুপুরের খাওয়া দাওয়ার করার। তো সেই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুটোর সময় বাসটা এখান থেকে ছাড়বে এই মেমারি বাস স্ট্যান্ড থেকে। তো এই সুযোগে আপনাদেরকে একটু এই মেমারি বাস স্ট্যান্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, আর তার সাথে বলে দিই যে এখান থেকে আপনারা কোন কোন জায়গায় যাবার বাস পাবেন কাটোয়া যাবার বাস ছাড়াও। তো বন্ধুরা, এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি বাস স্ট্যান্ড, ঠিক আছে। সো এই যে এটা হচ্ছে all over bus stand. So এখান থেকে আপনাদেরকে বলে দিই, এখান থেকে আপনারা প্রায় অনেক জায়গারই বাস পাবেন। কাটোয়া যাওয়ার বাস ছাড়াও এই যে একটা মালডাঙ্গার বাস দাঁড়িয়েছে, মালডাঙ্গার বাস পাবেন, বোলপুরের বাস পাবেন, আর তার সাথে কাটোয়া যাওয়ার বাস পাবেন, আর তার সাথে সামনে আরও অনেক জায়গার বাস দাঁড়িয়ে রয়েছে আর কি, আপনাদের সেটা দেখিয়ে দিই। তারপর ওই যে আমার আঙ্গুল বরাবর বামুনপাড়া যাওয়ার বাস দাঁড়িয়ে রয়েছে, সামনের দিকে যে মালম্বা যাওয়ার বাস দাঁড়িয়ে রয়েছে, আর একদম সামনে ওদিকে কালনা যাবার বাস দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর তার সাথে তার সাথে এখান থেকে আপনারা বর্ধমান যাওয়ারও বাস পাবেন, আর আরও অনেক জায়গায় যাবার বাস পাবে। যাক, দুপুরবেলা এই মুহূর্তে আমার চোখে পড়ছে না। আর এ দেখুন আমার আঙ্গুল বরাবর নতুন হাট যাওয়ার বাস রয়েছে, ঠিক আছে। এছাড়াও এখান থেকে আলাদা কাটোয়া থেকে মেমারি পর্যন্ত যাওয়া আসা করবার বাস রয়েছে, এই যে আমার আঙ্গুল বরাবর।
ঠিক আছে। সো এই কটা বাস আর কি আমার চোখে পড়লো এই মেমারি বাস স্ট্যান্ডে।
তো এবার আমাদের এই রিমলি বাসটা মেমারি বাস স্ট্যান্ডে পঁচিশ মিনিটের একটা হল্ট দেওয়ার পর দুপুরবেলা দুটো নাগাদ মেমারি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে বেরিয়ে তিক্তপুর, গন্তার, শঙ্করপুর, রাধাকান্তপুর, সাতগেছিয়া, ঝিকরা, পুরসুনা, মিরপুর, পিপলন, ফজলপুর এইসব এলাকা হয়ে পৌঁছায় কুসুমগ্রাম বাস স্ট্যান্ড। আর তারপর আমাদের এই রিমলি বাসটা প্যাসেঞ্জার তোলার জন্য কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটা হল্ট দেয়। আর এই কুসুমগ্রাম বাস স্ট্যান্ডেই পড়ে আমাদের বাস জার্নির দ্বিতীয় হল্ট। তো এবার আমাদের বাসটা কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে চার থেকে পাঁচ মিনিট হল্ট দেওয়ার পর সেখান থেকে ছেড়ে দিল। আর তারপর কুসুমগ্রাম বাজার, কুসুমগ্রাম ডাকবাংলো, জয়রামপুর, মন্তেশ্বর এসব বাস স্টপ হয়ে পৌঁছায় মালডাঙ্গা বাস স্ট্যান্ড। আর এই মালডাঙ্গা বাস স্ট্যান্ডেই পড়লো আমাদের বাস জার্নির তৃতীয় এবং শেষ হল্ট। তো আমাদের এই রিমলি বাসটা মালডাঙ্গা বাস স্ট্যান্ডে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটা হল্ট দেয় প্যাসেঞ্জার তোলার জন্য। তো এবার আমাদের বাসটা মালডাঙ্গা বাস স্ট্যান্ডে চার থেকে পাঁচ মিনিট হল্ট দেওয়ার পর সেখান থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে মালডাঙ্গা কাটোয়া রোড ধরে চন্দ্রপুর, দাস্তিরপাড়, মেঝিয়ারি, কুর্চি, করজগ্রাম, দাইহাট, নতুনগ্রাম, খাজুরডিহি, পাঁচঘড়া এইসব এলাকা হয়ে যেতে লাগলো কাটোয়া বাস স্ট্যান্ডের দিকে।
তো বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে এই যে রিমলি, এই রিমলি বাসে করে একদম টানা এই পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়া বাস স্ট্যান্ডে, ঠিক আছে। সো আমার মোটামুটি সময় লাগলো হচ্ছে চার ঘন্টা পঁচিশ মিনিটের মতো। অর্থাৎ আমাদের বাসটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছেড়েছিল হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ, আর এই কাটোয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছায় হচ্ছে চারটে দশ নাগাদ। তো আমার তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে এই রিমলি বাসে করে এই কাটোয়া বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে আমার ভাড়া নিয়েছে একশো টাকা। আমার সাথে এই মুহূর্তে আছে হচ্ছে এই রিমলি বাসের ড্রাইভার দা জেহেদ দা। তো এই জেহেদ দা আজকের আমার সম্পূর্ণ তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত বাস জার্নিতে হেল্প করেছে। বিশেষ করে যেসব যেসব এলাকাগুলো আমি চিনি না বা চিনতে পারিনি, আমাকে জেহেদা বলে বলে দিচ্ছিল, ঠিক আছে। আর তার সাথে এই বাসের টাইমিংগুলো সম্পর্কে বলে দিচ্ছিল, যেগুলো কিনা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো জেহেদদাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবার আমি কাটোয়া বাস স্ট্যান্ড থেকে ছেড়ে চলে যাবো হচ্ছে বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে বলে দিই যে ভ্লগটা আজকের মতো আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে আপনার সঙ্গে একটা সময় আরেকটা এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ নিয়ে বা লোকাল বাসের পরিষেবার ব্লগ নিয়ে। সো আজকের ব্লগ থেকে আশা করছি আপনারা তারকেশ্বর থেকে কাটোয়া পর্যন্ত বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশন পেয়ে গেছেন। সো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ দেখার জন্য, আর তার সাথে লোকাল বাসের পরিষেবা নিয়ে ব্লগ দেখার জন্য। So till then, good bye.